সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছকে অন্য কোনো চাষি ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাজারে কোনো খাবার কিনে খাওয়ানো লাগে না এই মাগুর মাছকে। বিয়স, অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে হলে সেই মাছগুলোকে বাজারে কিনা ফিড খাবার খাওয়াতে হয় এবং কি ভালোভাবে পুকুরটাও প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি যে কোনো দূষিত পুকুরে চাষ করতে পারবেন এবং যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন। বিয়স, এখন আপনি এই হাইব্রিড মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? এখন আপনি এক সপ্তাহ খাবার খাওয়াবেন দানা খাবার, যে সরিষার যে দানা খাবারটা আছে এই দানা খাবারটা আপনি এক সপ্তাহ খাওয়াবেন। তারপরে আপনি খাওয়াতে পারবেন যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা 1 কেজি প্লাস। মানে এটা খাবারের উপর নির্ভরশীল, মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বেশি বড় হয়ে যাবে। বিয়স, এই মাগুর মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও অনেক সুস্বাদু। বিয়স, এই মাগুর মাছের পোনা কিন্তু অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছের পোনা আপনারা যদি নিতে চান এবং নিতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাগুর মাছ।